Kali পুজোর আগেই আপনাদের একটা দুঃসংবাদ দিয়েছিলাম, জানিয়েছিলাম হিন্দু জমিদারের জমিতে তৈরি, হিন্দুদের দেওয়া টাকায় তৈরি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কালী পুজো করতে মানা করেছে কর্তৃপক্ষ এবং কালী পুজো করা যাবে না সেই ফতোয়া জারি হয়েছিল। আর তারপর পর পশ্চিমবঙ্গে ঘটল এমনই এক অনাচারের ঘটনা। দেখা গেল কালী মূর্তি ঠিক যেরকম ভাবে বাংলাদেশে মূর্তি ভাঙচুর হয়, ঠিক সেরকম ভাবেই একই কায়দায় মা কালীর মূর্তির কখন মাথা কেটে নেওয়া হলো, আবার কোথাও বা প্যান্ডেলে ভাঙচুর চালানো হলো, আবার কোথাও বা বাজি পোড়ানোর জন্য, তাও নিয়ম মেনে বাজি পোড়ানোর জন্য মারধর করলো, হেনস্থা করলো পুলিশ। কালী পুজো জুড়ে পশ্চিমবঙ্গ যেন হয়ে উঠল পশ্চিম বাংলাদেশ। আজ এই নিয়েই বিস্তারিত আলোচনা করব, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনি আমি কালী পুজো খুব সুন্দরভাবে কাটিয়েছি। যখন আমি বা আপনি কালী পুজোর হয়তো প্যান্ডেলে ব্যস্ত, হয়তো আমরা প্রদীপ জ্বালাচ্ছি, বাজি পোড়াচ্ছি কিংবা মাতৃ আরাধনায় ব্যস্ত, ঠিক এমনই এক সময়ে পশ্চিমবঙ্গের, খোদ পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনায় দেখা গেল এক ভয়াবহ দৃশ্য। ঘুম থেকে উঠে সকালবেলা kakdwip-এর সূর্যনগরের গ্রামবাসীরা দেখলেন মা কালীর মূর্তির কেউ বা কারা কোনো দুষ্কৃতী মুন্ডু কেটে দিয়েছে, তার মাথা নেই এবং মূর্তিতেও ভাঙচুরের চিহ্ন স্পষ্ট। এই ঘটনা জানাজানি হতেই স্বাভাবিকভাবে ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। তারা মনে করেন যে এই অঞ্চলে মা কালী অত্যন্ত জাগ্রতা, তিনি দীর্ঘ সময় ধরে, বহু বছর ধরে এখানে পূজা পেয়ে আসছিলেন, পুজো পেয়ে আসছিলেন, পূজিতা হচ্ছিলেন। আর এবছরই ঘটলো সেই অঘটন, দুষ্কৃতীরা মায়ের মাথা কেটে নিয়ে চলে গেল। যখন তারা এই ঘটনা জানতে পারলেন, তারা বিক্ষোভ দেখান এবং প্রতিবাদ করতে থাকেন। তার ফলস্বরূপ কি হয়, মা কালীর মূর্তিকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে গেল খোদ পুলিশ। মানে আপনার আমার এলাকায় যদি এরকম কোনো ঘটনা ঘটতো যে কালী ঠাকুরের মাথা কেটে নেওয়া হয়েছে, তাহলে আপনি আমি আমরা ক্ষোভে ফেটে পড়তাম, বিক্ষোভ করতাম, প্রতিবাদ করতাম, এটা খুব স্বাভাবিক বিষয়। কিন্তু তারপরে কি হলো, এই রাজ্যে কালীক্ষেত্র পশ্চিমবঙ্গ, সেখানে বাক্সবন্দি বা প্রিজনবন্দি হলেন স্বয়ং মা কালী। তাকে গ্রেফতার করা হলো। পুলিশের অভিযোগ বা পুলিশ যে আছিলা দিয়েছে যে যদি এই মুন্ডুবিহীন বা মাথাবিহীন দেবী মূর্তি থাকে তাহলে সেটা নাকি এলাকায় আরো বেশি অশান্তি সৃষ্টি করতে পারে, সেটা নিয়ে মানুষ আরো বেশি ক্ষোভ বিক্ষোভ দেখাতে পারে। তাই একদম গ্রেফতার করে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হলো মাকে। দেখলো সমগ্র পশ্চিমবঙ্গ, দেখলো সমগ্র দেশ, ছি ছি ধিক্কার, কোনো কিছুই বাদ গেল না। আমাদের রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি এবং বিজেপির নেতা নেত্রীরা যথেষ্ট ধিক্কার নিন্দা জানিয়েছেন, এই ঘটনার সমালোচনা করেছেন। কিন্তু কেবলমাত্র নিন্দা বা ধিক্কার কি এই ঘটনার জন্য যথোপযুক্ত? মানে যে বা যারা এই কাজ করেছে শুধুমাত্র নিন্দেই কি শেষ কথা? আমার তা মনে হয় না। তো যাই হোক, মানুষের ক্ষোভ বিক্ষোভের মুখে পড়ে পুলিশ আবার একটা প্রেস কনফারেন্স করে জানিয়ে দিল যে নারায়ণ হালদার বলে কোনো এক জনৈক ব্যক্তি, তিনি নাকি এই কাণ্ড ঘটিয়েছেন। এখানে মানুষ প্রশ্ন তুলছে যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে রাজনীতির ক্ষেত্রে বা সমগ্র রাজ্যে বিভিন্ন বিষয়ে যেরকম নৈতিক অবনমন ঘটছে, সেই জায়গায় দাঁড়িয়ে আসল দোষীকে আড়াল করার জন্য পুলিশ কোনো হিন্দু ব্যক্তিকে সামনে এনে দিল না তো? মানে তাকে সাজিয়ে দেওয়া হলো, পুরো বিষয়টা তাকে সামনে এনে দেওয়া হলো, তাকে বলা হলো তুমি বলো যে আমি মদ্যপ ছিলাম, আমি এই করেছি, আমি ভুল করেছি। সাত তাড়াতাড়ি একটা প্রেস কনফারেন্সও করলো পুলিশ। এবং এখানেই বেশ কয়েকটা প্রশ্ন উঠছে। মানুষ জিজ্ঞেস করছেন যে সিসিটিভি যে খতিয়ে দেখার কাজ থাকে, সেই তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি, তার আগেই পুলিশ গল্পের মতো গড়গড় করে এত নিখুঁতভাবে কি করে বর্ণনা দিচ্ছে ঘটনার, ঠিক কি ঘটেছিল সেগুলো কি করে জানতে পারছে? নাকি মানুষের ক্ষোভ, মানুষের বিক্ষোভকে প্রশমন করার জন্য, তাদের জল ঢেলে দেওয়ার জন্য সামনে একজন ব্যক্তিকে একটা চেহারা, একটা অবয়বকে খাড়া করে দেওয়া হয়েছে? এবং এর পিছনে যদি অন্য কোনো সম্প্রদায়, অন্য কোনো ধর্মের কোনো ব্যক্তির হাত থেকেও থাকে, সেটাকে চাপা দেওয়ার জন্য যদি সামনে একজন হিন্দু ব্যক্তির মুখকে আনা যায়, তাহলে সেই বিতর্কেও জল ঢেলে দেওয়া যায়। মানে বারবার করে বিভিন্ন ক্ষেত্রে যে দেখা যাচ্ছে যে দাঙ্গা ঘটানো হোক, ট্রেন পোড়ানো হোক, সিএ এর নামে আন্দোলন করা হোক, এনআরসি বিরোধিতা করা হোক, বা নুপুর শর্মার ক্ষেত্রে বারবার এই যে সংখ্যালঘুদের বিষয় সামনে এসেছে, ভাঙচুরের ঘটনা, মুর্শিদাবাদ দাঙ্গার ঘটনা, ধুলাগড় দাঙ্গার ঘটনা, দেগঙ্গা দাঙ্গার ঘটনা, বারবার সংখ্যালঘু সম্প্রদায়ের নাম সামনে এসেছে এবং সেটা প্রমাণিত, প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। সেদিক থেকে চোখ ঘোরানোর চেষ্টা করছে কিনা শাসক দল, এটাও প্রশ্ন করছেন মানুষ। খেয়াল করে দেখুন, বাংলাদেশে যে কায়দায় মূর্তি ভাঙচুর করা হয়, গলা থেকে মূর্তি নামিয়ে দেওয়া হয়, মানে মূর্তির গলা থেকে বাদ দিয়ে দেওয়া হয় মাথাটা, যেভাবে যেটাকে কল্লা নামানো বলে ওরা, ঠিক একই কায়দায় পশ্চিমবঙ্গেও কিন্তু এই একই জিনিস শুরু হয়ে গিয়েছে। শুধুমাত্র একটু লক্ষ্য করে দেখুন, মানে বর্ডার এরিয়া যেগুলো রয়েছে, ধরুন দক্ষিণ 24 পরগনা বা ধরুন মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গায় অনুপ্রবেশ ঘটতে ঘটতে বা সংখ্যালঘু বাড়তে বাড়তে আজ তারা যে সমস্ত জায়গায় সংখ্যাগুরু সেই জায়গাতে এই ধরনের ঘটনা বেশি করে ঘটছে। যেখানে জনবিন্যাস বদলে গিয়েছে, মুসলিমরা হয়ে গিয়েছেন সংখ্যাগুরু, হিন্দুরা সংখ্যালঘু, এরকম জায়গায় এরকম ঘটনা বেশি ঘটছে। বলা হচ্ছে যে রোজার মাসে সমস্ত দোকান বন্ধ রাখতে হবে, শুক্রবার যখন নামাজ পড়া হবে সেই সময় মন্দিরের ঘন্টা বা মন্দিরের কাজকর্ম বন্ধ রাখতে হবে। এমনকি দুর্গাপুজোতেও মন্দিরের মধ্যে দুর্গাপুজোর মণ্ডপে আজানের সময়সূচি দিয়ে দেওয়া হয়েছিল। বলা হয়েছিল এই আজানের সময় যেন, মানে অনুরোধ করেছিলেন আর কি তৃণমূলের বিধায়ক, যে আমরা অনুরোধ করছি এই সময় যেন আজান টাজান হবে যে সময়, সেই সময় যেন মন্দিরের কাজ বন্ধ রাখা হয় বা গান চালালেও সেই মাইকটা যেন আস্তে করে রাখা হয়। প্রশ্ন উঠছে, এই রাজ্য কালীক্ষেত্র, এখানে কেন কালী মূর্তির ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটবে? কেন বারবার হামলার ঘটনা সামনে আসবে? আপনি কি ভাবছেন যে এটা তো বর্ডার এরিয়ায় হয়েছে, সীমান্তবর্তী এলাকায়, kakdwip অনেক দূর, মুর্শিদাবাদ আরো দূর, আপনি ভাবছেন কলকাতা নিরাপদ? আপনি ভুল করছেন। তার কারণ বিরোধী দলনেতা suvendu adhikari একটি ভিডিও পোস্ট করেছেন সামাজিক মাধ্যমে। তিনি লিখছেন, দক্ষিণ কলকাতার একটি অভিজাত আবাসনে আইন মেনেই বাজি পোড়াচ্ছিলেন বাসিন্দারা, মানে ওখানকার যারা বসবাস করেন আর কি। পুলিশ কি করলো, সেই আবাসনে ঢুকে বাসিন্দাদের মারধর করলো, হেনস্থা করলো এবং গ্রেফতারও করে নিয়ে গেল। দেখুন সেই ভিডিও।
সেলগুলো কেন নিয়ে গেল? সেলে লেখা হয়েছে যে সেল অ্যালাউ নেই। দেখান ডকুমেন্ট, দেখান আপনি।
আপনাদের আরো একটা মজার কথা বলি, এবছরের মার্চেই, মানে সময়কালটা মেলাবেন, আমি যেটা বোঝাতে চাইছি দেখবেন মিলে যাচ্ছে কিনা। এবছর মার্চে বসিরহাট এলাকায় একটি মণ্ডপে পুজো, স্থানীয় দুর্গা মণ্ডপে ভাঙচুর চালানো হয়। বসিরহাট থানার পুলিশ তার কয়েক ঘন্টা পরে একটা সোশ্যাল মাধ্যমে পোস্ট করে, তারা লেখে যে যে ব্যক্তি এই কাণ্ড করেছে সেই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন। এবার মনে করে দেখুন তো, বাংলাদেশে বিগত কয়েক বছরে যখনই এই ধরনের হিন্দু মুসলিম ঘটনা সামনে এসছে, বিতর্ক এসছে, কখনো দেখা গিয়েছে দুর্গা মণ্ডপে কোরআন রেখে আসা হয়েছে, এই ধরনের ঘটনা যখন ঘটেছে, যে ব্যক্তির নাম সামনে এসছে পরবর্তীকালে তাকে মানসিক ভারসাম্যহীন হিসেবে দেখানোর চেষ্টা করা হয়েছে। সেই একই ফর্মুলা এই রাজ্যেও কাজে লাগাতে চাইছে পুলিশ, বলছেন সাধারণ মানুষজন। এতক্ষণ যে আলোচনা করলাম, আশা করি এটুকু আপনারা বুঝতে পারছেন যে অসুরকে 2011 সালে বাংলার মানুষ পরিবর্তনের আশায় ক্ষমতা এনেছিল, সেই অসুর এখন আমাদের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। 2026-এর নির্বাচনে যদি এই অসুরকে সমূলে বিনাশ না করা যায় তাহলে বাঙালি বাঁচবে না। আরো পার্টিকুলারলি বললে বাঙালি হিন্দুর অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। কারণ এই দলটা, তৃণমূল দলটা সংখ্যালঘু নামক যে বাঘের পিঠে চেপে বসেছে, যাদেরকে তারা ভোট ব্যাংক মনে করছে, তারাই আগামী দিনে এদের খাবে। শুধু খাবে তাই নয়, হিন্দু বাঙালির অস্তিত্ব বিপন্ন করবে। আমার আরো একটা বিষয় ভীষণ অবাক লাগছে, বারবার আমি যেটা বলছিলাম, পশ্চিমবঙ্গ কালী ক্ষেত্র, এখানে রয়েছেন মা তারা, দক্ষিণেশ্বরে রয়েছেন মা ভবতারিণী, কালীঘাটে রয়েছেন মা, একাধিক শক্তিপীঠ রয়েছে পশ্চিমবঙ্গে, বর্গভীমা রয়েছেন, কঙ্কালীতলায় মা রয়েছেন। তারপরেও পশ্চিমবঙ্গে এরকম একটা ঘটনা ঘটে গেল। আমি কোনো মন্দিরের পুরোহিত, কোনো সেবায়েত বা মন্দির কমিটি যারা পরিচালন করেন তাদের কাউকে এই ঘটনার নিন্দা করতে দেখলাম না। আমি একজন মা কালীর সন্তান হিসেবে, মা কালীর ভক্ত হিসেবে আপনাদের কাছে প্রার্থনা করছি, মানে যারা সেবায়েত রয়েছেন, যারা পুরোহিত রয়েছেন, যারা মায়ের সেবা করেন, যারা মনে করেন আপনারা মায়ের সন্তান, আপনারা মায়ের সেবা করছেন, তাদের আমি অনুরোধ করব আপনারা প্রতিবাদ করুন, আপনারা রাস্তায় নামুন, আপনারা মাঠে নামুন। কালীক্ষেত্র পশ্চিমবঙ্গে কেন প্রিজন ভ্যানে তোলা হবে মাথাহীন কালী? কেন মা কালীর মুন্ডু কেটে নেওয়ার সাহস দেখাবে কেউ? প্রশ্ন তুলুন। কারণ আজকে হয়তো ভাবছেন kakdwip-এ ঘটেছে এই ঘটনা, আসলে কিন্তু এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। কাল kakdwip ঘটেছে, আজ কলকাতা ঘটতে পারে। কে বলতে পারে আগামী দিনে হয়তো আপনার বাড়ির পাশের মন্দিরটি কিংবা আপনার বাড়ির মধ্যেই যে মন্দিরটি রয়েছে তার সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটবে না। তাই প্রতিবাদ এবং প্রতিরোধ দুটোই ভীষণভাবে জরুরি আমাদের জন্য এবং দুটোই সমান তালে করতে হবে। আপনাদের কি মনে হয় কোন পথে চলেছে পশ্চিমবঙ্গ? মানে বাংলাদেশ হওয়ার পথে ক্রমাগত এগিয়ে চলেছে নাকি পশ্চিম বাংলাদেশ হয়েই গেছে? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে।
ত্রিপুরা এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।